প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি টেন্সর বিশ্লেষণ এর দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় রিমানীয় ম্যাট্রিক এবং ম্যাট্রিক টেন্সর। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। প্রথমে হচ্ছে বেলনাকার স্থানাঙ্ক পদ্ধতিতে ইউক্লিডীয় জগতের ম্যাট্রিক নির্ণয় করো। বেলনাকার স্থানাঙ্ক পদ্ধতিতে বেলনাকার স্থানাঙ্ক পদ্ধতি এখানে লক্ষ্য করো, কার্তেশীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ম্যাট্রিক ডিএস স্কোয়ার সমান dx square plus dy square plus dz square. কার্তেশীয় স্থানাঙ্ক পদ্ধতিতে এক্স ওয়াই জেড এবং বেলনাকার স্থানাঙ্ক পদ্ধতিতে রো ফাই জেড এর মধ্যে সম্পর্ক হচ্ছে এক্স সমান রো কস ফাই আর ওয়াই সমান হচ্ছে রো সাইন ফাই, জেড সমান জেড। তাহলে দেখো এটাকে যদি ডেরিভেটিভ করো, অর্থাৎ এক্সকে যদি ডেরিভেটিভ করো তাহলে হচ্ছে ডিএক্স, কারণ আমাদের এটা তৈরি করতে হবে। তাহলে এটা ইউবি সূত্র ব্যবহার করতে হবে, অর্থাৎ কস ফাইকে যদি আমরা রেখে দেই তাহলে ডি রোকে ডেরিভেটিভ করলে হবে ডি রো প্লাস, এখন আবার রোকে যদি রেখে দেই কস ফাইকে ডেরিভেটিভ করতে হবে, কস ফাইকে ডেরিভেটিভ করলে হবে মাইনাস সাইন ফাই আর ফাই হচ্ছে ডি ফাই, এরকম। তাহলে দেখো অনুরূপভাবে আবার এক্স সমান রো সাইন ফাই, এটাকেও একই অবস্থা ডেরিভেটিভ যদি করি তাহলে হচ্ছে এক্স না সরি ডিওয়াই, তাহলে ডিওয়াই ওয়াই সমান হচ্ছে ইউ ভি, মানে সাইন ফাইকে রেখে দিলাম, রোকে ডেরিভেটিভ করলে হবে ডি রো প্লাস আর রোকে রেখে দিলাম, সাইন ফাইকে ডেরিভেটিভ হবে হলে হলে কস ফাই ডি ফাই, এটা হবে। হ্যাঁ, এটা এটা লিখতে হবে আমাদের। আর জেড সমান জেড, জেড সমান জেড, যার কারণে জেড সমান জেড হওয়ার কারণে জেড সমান জেড, তার মানে এখানেও ডি জেড, অর্থাৎ ইমপ্লাই জেড হচ্ছে ডি জেড সমান ডি জেড। তাহলে আমরা এই মানগুলা এক নং সমীকরণে বসাবো। তাহলে দেখো যেটা লিখেছি সেটা এখানে লেখা আছে এরকম, ডিএক্স সমান বের করা হয়েছে, ডিওয়াই সমান, এখন ডিজেড সমান। এই মানগুলো যদি আমরা এখানে বসিয়ে দেই তাহলে দেখো ডিএক্স স্কোয়ার, এটা হচ্ছে ডিএক্স, এই মানটা এখানে বসিয়েছি square, D Y square, D Y D Y D Y sine phi d rho plus rho cos phi d phi আর DZ square DZ square এরকম আছে। তাহলে দেখো এখন এক্ষেত্রে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের যে সূত্র সে প্রয়োগ করতে পারি। তাহলে হবে কস স্কোয়ার অর্থাৎ ডিএস স্কোয়ার সমান হচ্ছে cos square phi d phi square minus two rho sine phi Sine phi cos phi sine phi cos phi d rho d phi plus আরেকটা আছে দেখো এখানে প্লাস এই যে এটার উপর স্কোয়ার, অর্থাৎ অর্থাৎ rho square sine square phi d phi square. এটা হচ্ছে আমাদের প্রথম যেটা আছে প্রথম ব্র্যাকেট বন্ধনীর এর ভিতরের যে সূত্র এটা। এবার আমরা আবার এইটুকু ডেরিভেটিভ করব, plus A plus B whole স্কোয়ারের সূত্র। তাহলে এখানে লিখব sine square phi d rho square, অর্থাৎ সাইন স্কোয়ার ফাই ডি হ্যাঁ রো স্কোয়ার, এখানে আমাদের সরি এটা একটা ডি রো হবে, ডি রো ডি রো হবে plus two rho sine phi cos phi, two rho sine phi cos phi d rho d phi plus এটার উপর স্কোয়ার হবে, তাহলে হচ্ছে rho square cos square phi d phi square plus d Z square plus কত ডি জেড ডি জেড হবে ডি জেড স্কোয়ার। এখন লক্ষ্য করো এটা যখন যোগ করতেছ এটা এটা কিন্তু কাটা, এখানে d rho square d rho square এটা কমন নেওয়া যাবে, কমন নিলে হবে cos square phi plus sine square phi, যা আছে আমাদের cos square phi plus sine square phi, আবার ডি রো স্কোয়ার কমন, এটা তো কাটাই যাচ্ছে। এবার rho square rho square d phi square common, তাহলে হচ্ছে sine square phi plus cos square phi, sine square phi plus cos square phi, এই যে রো স্কোয়ার কমন নিয়েছি, rho square d phi square plus d Z square, cos square phi plus sine square phi এটা হচ্ছে ওয়ান, এটাও কিন্তু ওয়ান, তাহলে লেখা যায় d rho square plus rho square d phi square plus d Z square, এভাবে প্রকাশ করা যায়। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। তাহলে আমাদের পুনরায় দেখাচ্ছি যে কার্তেসীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ম্যাট্রিক সমীকরণ এক, কার্তেসীয় এবং বেলনাকার স্থানাঙ্কের মধ্যে যে সম্পর্ক সেটাকে ডেরিভেটিভ করে আমরা এই পর্যন্ত পেয়েছি। আশা করি এটা বুঝতে পেরেছ। পরবর্তী যে প্রশ্নটা আসছে এটা আমরা দেখব। পরবর্তী প্রশ্ন হচ্ছে যে গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ইউক্লিডীয় জগতের ম্যাট্রিক নির্ণয় করো। এটাও একই ধরনের প্রশ্ন। এখানে এরকম প্রশ্নটা হচ্ছে যে কার্তেসীয় পদ্ধতিতে ম্যাট্রিক ডিএস স্কোয়ার সমান dx square plus dy square plus dz square সমীকরণ নম্বর এক, কার্তেসীয় স্থানাঙ্ক এক্স ওয়াই জেড এবং গোলকীয় স্থানাঙ্ক আর থিটা ফাই এর মধ্যে সম্পর্ক এক্স সমান r sine theta cos phi, Y সমান ওয়াই সমান হচ্ছে r sine theta sine phi, Z সমান আর কস থিটা।
তাহলে দেখো এখানে ডিএক্স তৈরি করতে হবে, ডিওয়াই তৈরি করতে হবে, ডিজেড তৈরি করতে হবে। এক্ষেত্রে আমরা যেটা পারবো এক্স, এক্সকে যদি আমরা এই সম্পর্কটা, যে সম্পর্ক আছে এক্স সমান আর সাইন থিটা কস ফাই, এটাকে যদি ডেরিভেটিভ করি তাহলে ডিএক্স, প্রথমে যদি ডিএক্স সমান হচ্ছে ইউ ভি ডাব্লিউ, আমি সাইন থিটা সাইন ফাইকে কস ফাইকে রেখে দিচ্ছি, তাহলে হচ্ছে এখানে ডিআর প্লাস, এখন আবার সাইন থিটাকে ডেরিভেটিভ করবো, তাহলে আমাদের রয়ে যাবে R cos phi, R cos phi. Sine থিটাকে derivative করলে হবে cos theta cos theta d theta, থাকবে হচ্ছে এখানে আছে কস ফাইকে ডেরিভেটিভ করতে হবে, এটা থাকবে। তাহলে দেখো এখানে প্লাস চিহ্ন দিচ্ছি, আর সাইন থিটা রয়ে গেল, আর কস ফাইকে ডেরিভেটিভ করলে এরকম হবে, কস ফাইকে কস ফাইকে ডেরিভেটিভ করলে হবে minus sine phi into d phi, d phi. এই মাইনাস প্লাস প্লাস মাইনাসে মাইনাস, সেটাই এখানে লেখা আছে। দেখো এখানে আছে দেখো এরকম sine theta cos phi dr plus R cos theta, R sorry এটা হচ্ছে আর, ওরা একবার লিখেছে আর কি, R cos theta cos phi d theta, আর এখানে প্লাস মাইনাসে মাইনাস দিয়েছে, minus R sine theta sine phi d phi. অনুরূপভাবে যদি এটাকে ডেরিভেটিভ করো ওয়াইকে, অর্থাৎ ডিওয়াই, আর এখানে হবে sine theta cos sine phi dr plus R sine থিটাকে derivative করলে হবে কস থিটা, তাহলে R cos theta sine phi d phi d theta plus cos sine ফাইকে derivative করলে হবে কস ফাই, তার মানে R sine theta cos phi d phi. আর জেড, জেড হচ্ছে আর কে কস থিটাকে রেখে দিলাম, কস থিটাকে রেখে দিলে হচ্ছে cos theta dr plus cos থিটাকে যদি ডেরিভেটিভ করো তাহলে মাইনাস সাইন থিটা প্লাস মাইনাসে minus R sine theta d theta. এখন এই সমীকরণগুলো সবগুলাই, অর্থাৎ এই যে এক নং সমীকরণ, এগুলা মান বসাতে হবে, অর্থাৎ এক নং সমীকরণ হতে পারে ডিএক্স স্কোয়ার, তার মানে এইটার উপর পুরোটার উপর স্কোয়ার হবে, প্লাস ডিওয়াই স্কোয়ার, এই যে ডিওয়াই পুরোটার উপর স্কোয়ার হবে, প্লাস ডিজেড পুরোটার উপরে স্কোয়ার হবে। A plus B minus C whole square, এই সূত্রটা প্রয়োগ করতে হবে, অর্থাৎ A square A plus B minus C whole square যে সূত্রটা রয়েছে, এই ক্ষেত্রে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে যে এটার উপর স্কোয়ার হবে, এটার উপর স্কোয়ার হবে, এটার উপর স্কোয়ার হবে। যেমন আমি সূত্রটা সাধারণ একটা সূত্র দেখাই, A B C whole square, A B C whole square হচ্ছে A B A plus B minus C whole square হচ্ছে A square plus B square plus C square.
Plus two A B minus two B C minus two C A, এরকম সূত্র আমাদের ব্যবহার করতে হবে। তার মানে এখানেও কিন্তু এরকম একটা সূত্র ব্যবহার করবো, এখানেও একটা সূত্র ব্যবহার করবো, এখানেও, এগুলো সবগুলাই কাটাকাটি এবং কমন। এরপর আমরা এরকম পাবো, এটা আসলে A plus B plus C, A plus B minus C whole স্কোয়ারের সূত্র বা বিভিন্ন সূত্রগুলো ব্যবহার করে এই পর্যন্ত পাবো। এখন দেখো এইখানে D R square, D R square এখানেও রয়েছে, এখানে ডি আর স্কোয়ার রয়েছে, আবার D R square, D R square আমাদের আরও রয়েছে, দেখো ডি আর স্কোয়ার এখানে রয়েছে। তাহলে এই দুইটার থেকে কমন যায় সাইন স্কোয়ার থিটা, তার মানে sine square theta into D R square common নিলে হবে cos square theta phi plus sine square phi, এরকম পাবো। আর এখানে এটা রয়ে যাবে। আবার পরবর্তীতে ডি থিটা স্কোয়ার, এখানেও ডি থিটা স্কোয়ার, এখানেও ডি থিটা স্কোয়ার, এরকম একটা দাগ দিচ্ছি ডি থিটা স্কোয়ার। এখানে দেখো আর স্কোয়ার কমন নেওয়া যায়, R square cos square theta common নেওয়া যায়, কস স্কোয়ার থিটা কমন নেওয়া যায়, তাহলে cos square phi plus sine square phi এরকম পাবো। এরকম করে সবগুলা যদি কমন নেই, কমন নিয়ে কাটাকাটি করে আমরা এই ফলাফল পাবো। আসলে বেশ বড় একটি প্রশ্ন, এটা এই পর্যন্ত পাবো। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। হ্যাঁ, নিয়মিত চর্চা করতে হবে। একটি প্রশ্ন, বেলনাকার স্থানাঙ্ক পদ্ধতিতে ম্যাট্রিক্স আকারে ম্যাট্রিক টেন্সর বা প্রথম মৌলিক টেন্সর নির্ণয় করো। আমরা জানি বেলনাকার স্থানাঙ্ক পদ্ধতিতে ডিএস স্কোয়ার সমান D rho square plus rho square D phi square plus D Z square. Number এক, এক নংকে সাধারণ matrix D S square G I J D X I D X J, এটার মধ্যে আমরা এভাবে লিখব এগারো বাইশ তেত্রিশ বারো তেইশ একত্রিশ, মানে এরকম আমরা এক এক দুই দুই তিন তিন, আবার হচ্ছে এক দুই দুই তিন, যেমন এক দুই দুই তিন আর হচ্ছে তিন এক, এভাবে আমরা নিয়েছি। এটা আমাদের মনে রাখতে হবে। তুলনা করি যেখানে এক্স ওয়ান সমান হচ্ছে রো, এক্স টু হচ্ছে ফাই, এক্স থ্রি হচ্ছে জেড, তার মানে এক্স ওয়ান হচ্ছে কত বলতো রো, রো। তাহলে এইখানে কিন্তু আমরা যদি তুলনা করি এটা হচ্ছে D rho square, D rho square, D rho স্কোয়ারের সহগ হচ্ছে জি ওয়ান ওয়ান, তার মানে এখানে এটা সহগ হচ্ছে ওয়ান, তাহলে জি ওয়ান ওয়ান এর সহগ হচ্ছে কত বলতো ওয়ান। আবার এক্স টু, এক্স টু হচ্ছে ফাই, এক্স টু হচ্ছে ফাই, তাহলে D phi X two D phi square, তার মানে D phi square, D phi square, D phi square হচ্ছে G two two, G two two সমান হচ্ছে রো স্কোয়ার। আরেকটা হচ্ছে এক্স থ্রি, এক্স থ্রি হচ্ছে কত? জেড, হ্যাঁ এক্স থ্রি জেড। তাহলে দেখো এক্স থ্রি, এক্স থ্রি হচ্ছে জেড, তার মানে হচ্ছে D Z, D Z, G D Z, তার উপর স্কোয়ার, এখানে আছে জি থ্রি থ্রি, এই জি থ্রি থ্রি তার মানে ডি জেড স্কোয়ারের সহগ হচ্ছে G three three, G three three এখানে ডি জেড স্কোয়ারের সহগ হচ্ছে ওয়ান, তাহলে জি থ্রি থ্রি হচ্ছে ওয়ান। বাকি কোনো পথ না থাকার কারণে এখানে জি ওয়ান টু অথবা জি টু ওয়ান, অর্থাৎ জি ওয়ান টু অথবা জি টু ওয়ান এগুলার মান জিরো। পরটা দেখো জি টু থ্রি অথবা জি থ্রি টু এটা জিরো, জি থ্রি ওয়ান অথবা জি ওয়ান থ্রি এগুলার মান সবগুলাই জিরো। আমরা এরকম পাচ্ছি প্রথম বেলনাকার স্থানাঙ্ক। তাহলে দেখো আমাদের এখান থেকে আমরা এরকম পাবো প্রথম, হ্যাঁ বেলনাকার স্থানাঙ্কে ম্যাট্রিক আকারে নির্ণায়ক matrix tensor G I J, এটা ম্যাট্রিক আকারে নিচ্ছি, জি এগারো বারো তেরো একুশ বাইশ তেইশ একত্রিশ বত্রিশ তেত্রিশ, তার মানে জি এগারো, জি এগারো হচ্ছে ওয়ান ওয়ান, জি বারো, বারো হচ্ছে জি বারো হচ্ছে জিরো, জি তেরো, জি তেরো হচ্ছে জিরো, তাহলে এটা জিরো হয়ে যাচ্ছে। আবার জি টু ওয়ান এটাও কিন্তু জিরো, দেখো G two one, G T two one এটা জিরো, জি টু টু এটার মান হচ্ছে জি টু টু, এটার মান হচ্ছে রো স্কোয়ার, এই যে রো স্কোয়ার, আর জি টু থ্রি এটার মান হচ্ছে জিরো। আবার জি থ্রি ওয়ান, থ্রি ওয়ানের মান জিরো, এই যে three one zero, G three two এটার মানও কিন্তু জিরো, আর জি থ্রি থ্রি এটার মান হচ্ছে ওয়ান। তাহলে আমরা পেয়ে যাচ্ছি যে বেলনাকার স্থানাঙ্ক পদ্ধতিতে ম্যাট্রিক আকারে ম্যাট্রিক টেন্সর অথবা প্রথম মৌলিক টেন্সর নির্ণয় করো, সেক্ষেত্রে এরকম আমরা পাচ্ছি। হ্যাঁ, আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং এটা একটি সূত্র বলা যায়। এই সূত্রটা আমার মনে রাখতে হবে, G one rho square one, বাকি সবগুলোই জিরো। এটা হচ্ছে বেলনাকার স্থানাঙ্কে পদ্ধতিতে প্রথম ম্যাট্রিক টেন্সর। এটাই পরীক্ষায় যদি আসে বেলনাকার স্থানাঙ্ক পদ্ধতিতে ম্যাট্রিক্স আকারে কনজুগেট ম্যাট্রিক টেন্সরের বিপরীত ম্যাট্রিক টেন্সর অথবা দ্বিতীয় মৌলিক আকার মৌলিক টেন্সর নির্ণয় করো। আমরা জানি বেলনাকার স্থানাঙ্ক পদ্ধতিতে ম্যাট্রিক আকারে ম্যাট্রিক টেন্সর হলো জি I J matrix আকারে জি এগারো বারো তেরো একুশ বাইশ তেইশ একত্রিশ বত্রিশ তেত্রিশ, এটা হচ্ছে, এটা আমরা একটু আগে পেয়েছি ওয়ান রো স্কোয়ার ওয়ান, বাকি সবগুলাই কর্ণ বরাবর এটা, বাকি সবগুলাই জিরো। সেই ক্ষেত্রে কিন্তু আমরা জানি জি সমান জি I J, এটাকে যদি নির্ণায়ক আকারে নেই তাহলে নির্ণায়ক আকার নিলে এটাকে নির্ণায়ক চিহ্ন দেব, নির্ণায়ক আকারে নিলে পুরোপুরি গুণন হবে, তার মানে রো স্কোয়ার হবে। কনজুগেট ম্যাট্রিক টেন্সরের সংজ্ঞা হতে পাই, কনজুগেট ম্যাট্রিক্স টেন্সরের সংজ্ঞাটা হচ্ছে জি I J হচ্ছে জি এ জি I J এর সহগুণক বাই জি, আর এটাকে বড় হাত ক্যাপিটাল জি I J দ্বারা প্রকাশ করা হয়।
তাহলে দেখো সহগুণক নেব, যখন আমরা এটা নিব প্রথম সারি বাদ প্রথম কলাম বাদ, তাহলে এইটুকু থাকবে, এটুকু গুণ করলে হবে রো স্কোয়ার। আবার যখন এটা নিব তখন আবার প্রথম সারি বাদ দ্বিতীয় সারি কলাম বাদ, তখন এইটা আর এটা নিতে হবে। আর যখন জি থ্রি থ্রি নিব তখন কিন্তু এইটা বাদ, এই তিন number G three one three মানে এক নাম্বার সারি তিন নাম্বার কলাম বাদ, সেক্ষেত্রে এরকম পাবো row row zero row square zero zero, যা আমি পরবর্তী দেখাচ্ছি। অর্থাৎ এটা প্রতিসম যে টেন্সরটা রয়েছে সেখান থেকে এইভাবে দেখাচ্ছি। যখন আমি এক নাম্বার সারি এক নাম্বার কলাম দিচ্ছি তখন কিন্তু প্রথম সারি ওই ম্যাট্রিক্সের প্রথম সারি প্রথম কলাম বাদ, বাদ দিলে এটা পাওয়া যাবে জি এর মান রো স্কোয়ার। আর যখন টু টু মানে এক দুই নাম্বার সারি দুই নাম্বার কলাম এটা পাওয়া যাবে থ্রি থ্রি, এরকম মান পাবো। আর বাকি সবগুলা মানই কিন্তু জিরো হবে। লক্ষ্য করো বাকি সবগুলা মান এই যে ওয়ান টু টু ওয়ান মানে ভিন্ন ভিন্ন হলেই এক দুই, যেমন এক এক হলে এক ধরনের মান, যখন ভিন্ন হবে দুইটা তখন এটার মান জিরো হয়ে যাবে, এটা আমি দেখিয়েছি, এরকম পাবো। সুতরাং বেলনাকার স্থানাঙ্ক পদ্ধতিতে ম্যাট্রিক্স আকারে নির্ণয় conjugate matrix G I J, এটা হচ্ছে কন্ট্রাভেরিয়েন্ট বা প্রতিচল, জি এগারো বারো তেরো একুশ বাইশ তেইশ একত্রিশ বত্রিশ, এটা বত্রিশ হবে, এখানে জি টু টু হবে, জি থ্রি টু হবে, থ্রি সরি থ্রি টু হবে, তো তিন নাম্বার সারি এক নাম্বার দুই নাম্বার কলাম, এরকম মান নিয়ে আমরা মানগুলো পর্যায়ক্রমে বসিয়ে এই ফলাফল পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী আরেকটি প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে এরকম, দেখো প্রশ্নটি এরকম, গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ম্যাট্রিক্স আকারে ম্যাট্রিক টেন্সর অথবা প্রথম মৌলিক টেন্সর নির্ণয় করো। গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতি, তাহলে গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতি থাকে আর থিটা ফাই, এটা আমরা জানি, এটা আমাদের মনে রাখতে হবে। গোলক আমরা জানি গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ম্যাট্রিক ডিএস স্কোয়ার সমান D R square plus R square D theta square plus R square sine square D phi square. তাহলে দেখো সমীকরণ এক, এটাকে আমরা এক নংয়ের কে সাধারণ ম্যাট্রিক এভাবে প্রকাশ করব, D S square G I J dx I dx J, এখানে G one one dx one whole square, G two two dx two whole square, G three three dx three whole square plus two G one two one two dx one dx two two three, তার মানে dx two dx three one three dx one dx three. লক্ষ্য করো যেখানে আর থিটা ফাই সমান হচ্ছে X one X two X three. লক্ষ্য করো এখানে এক্স ওয়ানকে আমরা, আমি এখানে যদি বলে রাখি যেখানে হচ্ছে এক্স ওয়ান আমাদের এখানে বলতে পারি যেখানে X one X two X three হচ্ছে আর থিটা ফাই। তাহলে এখন দেখো প্রথমটা ডিএক্স ওয়ান, এটা যদি আমি বলি D X one, D X one হচ্ছে আর, তার মানে D X one D R square, R স্কোয়ারের সামনে কিন্তু আছে জি ওয়ান ওয়ান, তাহলে দেখো জি ওয়ান ওয়ান আর স্কোয়ারের সামনে জি ওয়ান ওয়ান, এটা সহগ হচ্ছে ওয়ান, তাহলে আমরা বলতে পারি জি ওয়ান ওয়ান সমান হচ্ছে ওয়ান। পরটা আবার দেখো D X two, D X two, এই যে এটা D X two, D X two, তার মানে হচ্ছে D X two, X two হচ্ছে এক্স টু হচ্ছে আর, তাহলে এখানে লেখ এক্স টু হচ্ছে থিটা, তাহলে এখানে লিখবো থিটা, তার উপর স্কোয়ার আছে যেহেতু স্কোয়ার, তাহলে থিটা স্কোয়ার এখানে কত জি টু টু, তাহলে দেখি জি টু টু অর্থাৎ ডি থিটা স্কোয়ারের সহগ হচ্ছে আর, তাহলে আমরা বলতে পারি জি টু টু সমান হচ্ছে আর। আরেকটা কিন্তু রয়েছে ডি ফাই, এক্স থ্রি হচ্ছে ফাই, তাহলে এখানে হবে ডি ফাই তার উপর স্কোয়ার, ডি ফাই তার উপর স্কোয়ার, ডি ফাই তার উপর স্কোয়ার, এটা সহগ হচ্ছে G three three, G three three, তাহলে D phi square G three three, D phi স্কোয়ারের সহগ হচ্ছে R square sine square theta, তাহলে আমরা বলতে পারি এটা আর স্কোয়ার সাইন স্কোয়ার, তাহলে লিখতে পারি এরকম জি থ্রি থ্রি সমান হচ্ছে R square sine square theta, এরকম আমরা বলতে পারি। এখন দেখো সেইটাই বলা হয়েছে, তাহলে তুলনা করি যেখানে X one X two X three R theta phi এরকম আমরা পেয়েছি, বাকি সবগুলোর মান জিরো। তাহলে দেখো গোলক গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ম্যাট্রিক্স আকারে নির্ণেয় matrix tensor G I J, এটাকেই জি I J, এটা হচ্ছে ম্যাট্রিক্স এরকম চিহ্ন দেওয়া হয়েছে। তাহলে G one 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 two one three two one two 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 three three one three two, অর্থাৎ এগারো বারো তেরো একুশ বাইশ তেইশ একত্রিশ বত্রিশ তেত্রিশ, এই মানগুলো যে মানগুলো আমরা পেয়েছি G one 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 G two two R square G three three R square sine square theta, আর বাকি সবগুলোর মানই জিরো। এটা আমরা বসালাম, এভাবে আমরা এটা পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। তাহলে এই পর্যন্ত আশা করি বুঝতে পেরেছ। এবার গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ম্যাট্রিক্স আকারে কনজুগেট ম্যাট্রিক টেন্সরের অথবা বিপরীত ম্যাট্রিক টেন্সর অথবা দ্বিতীয় মৌলিক টেন্সর নির্ণয় করো। তাহলে প্রথমে কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে যেটা এখানে আছে, দেখো যে আমরা জানি গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ম্যাট্রিক্স আকারে ম্যাট্রিক্স টেন্সরের হলো জিআইজে এরকম। এটা নির্ণায়ক নির্ণায়ক নির্ণয় করবো, সেটাকে জি দ্বারা প্রকাশ করি, এটার মান হচ্ছে এরকম। এটা গুণ করলে পরে আমরা স্বাভাবিকভাবে পাবো, কোন কোনাকুনি অর্থাৎ কর্ণগুলা গুণ করলে এই মান পাবো, বাকি সবগুলাই জিরো। কনজুগেট ম্যাট্রিক টেন্সরের সংজ্ঞা হতে জানি, কনজুগেট ম্যাট্রিকের যে টেন্সরের যে সংজ্ঞাটা হয়েছে সেটা রয়েছে দেখো এরকম, জি I J সমান জি I J এর সহগুণক বাই জি, এটা হচ্ছে কন্ট্রাভেরিয়েন্ট আর এটা কোভেরিয়েন্ট। এটা জি I J, এটাকে প্রকাশ করা হয় আমাদের এরকম জি ওয়ান ওয়ান, এখানে G one one by G, এটার সহগুণক মানে এক নাম্বার সারি এক নাম্বার কলাম, এর সহগুণক হচ্ছে, ও জি এর মান তো আমরা পেয়েছি, জি এর মান বসিয়েছি। আর এক নাম্বার সারি এক নাম্বার কলাম, এটার সহগুণক যখন নির্ণয় করব সারি বাদ কলাম বাদ, তাহলে হচ্ছে এটা অর্থাৎ R square zero zero R square sine square theta, এরকম আর আর গুণ করে R to the power four sine square theta কাটাকাটি করলে ওয়ান পাওয়া যাবে। G two two, G two two এটাও এখান থেকে যখন জি টু টু নির্ণয় করব, প্রথম দুই নাম্বার সারি বাদ দুই নাম্বার কলাম বাদ, তাহলে তখনও কিন্তু আমরা one zero zero R square sine square theta পাবো। আবার যখন জি থ্রি থ্রি নির্ণয় করব তখনও কিন্তু তিন নাম্বার সারি বাদ তিন নাম্বার কলাম বাদ, এখান থেকে আমরা এরকম পাবো, হ্যাঁ এই মানটা পাবো। এখান থেকে আমরা এটুকু পেয়েছি। আশা করি এই পর্যন্ত বাকি সবগুলো মানে জিরো। সুতরাং গোলকীয় স্থানাঙ্ক পদ্ধতিতে ম্যাট্রিক্স আকারে নির্ণয় কনজুগেট ম্যাট্রিক টেন্সর এটা। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করতে হবে, নিয়মিত চর্চা করলেই ভালো ফলাফল অর্জন করা সম্ভব। এই সাবজেক্টের পেড কোর্স চলমান রয়েছে। পেড কোর্সের জন্য WhatsApp number zero one five seven one seven two one nine eight nine seven eight এই নম্বরে নক দাও। আশা করি উপকৃত হবে। আল্লাহ হাফেজ।